ধানের বর্তমানে কমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো ধান গাছ ছোপ খেয়ে থাকা বা বেটে হয়ে থাকা। এর ফলে ধান গাছে যথেষ্ট হারে বৃদ্ধি হচ্ছে না এবং এ থেকে কিন্তু ফলন থেকে আমরা ব্যাহত হতে পারি। তাই বোরো ধান গাছের ছোপ খাওয়া গাছকে দ্রুত বৃদ্ধি করার জন্য আমাদের এখানে কোন কোন দ্রবণ ছড়ানো দরকার, প্লাস যারা ছড়াবেন না তারা কী স্প্রে করবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, আর অবশ্যই আমার দেওয়া তথ্য থেকে অবশ্যই আপনি 100% উপকৃত হবেন। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং বেল আইকন বাজাতে কিন্তু ভুলবে না, কারণ এইরকম লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে আমার চ্যানেলে পাওয়ার জন্য। চলো মূল ভিডিওয় যাওয়া যাক। বর্তমানে দেখুন আমাদের বোরো ধানের পাশ কেটেও ছেড়েছে এবং সেই সঙ্গে সঙ্গে ধান গাছের বৃদ্ধিও হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুফলা 832, এই ধানটা এখানে চাষ করা হয়েছে। দেখো ধান গাছের পাশকাঠির পরিমাণ দেখো, পাশকাঠিও কিন্তু বর্তমানে প্রচুর হারে ছাড়ছে। দেখো এটাও দেখো, দেখো পাশকাঠি প্রচুর হারে ছাড়ছে, সেই সঙ্গে সঙ্গে গাছের গতি দেখতে পাচ্ছে এবং গাছটাও কিন্তু কালো রয়েছে, প্রচুর হারে কালো রয়েছে। আরেকটা ধান গাছ যদি দেখায় তাহলে এই পাশের আমাদের জমির এই ধারে দেখতে পাচ্ছ ধান গাছের কিন্তু সেইভাবে গতি নেই, ধান গাছগুলি কেমন ছোট ছোট বা বেটে বেটে হয়ে রয়েছে। এর প্রধান কারণ প্রচুর হারে শীত এবং আবহাওয়া নানা রকম পরিবর্তনের কারণে কিন্তু এটা হচ্ছে। তবে এখন গরম পড়ে গেছে, এখন এই গরমের টাইমে কিন্তু এই সমস্যা হবে না, তবে কিন্তু এই সমস্যা আবার হতেও পারে। তাই ধান গাছ কী কারণে তার গতি বৃদ্ধি করে না অবশ্যই কিন্তু আমাদের জানতে হবে। বৃদ্ধি না হওয়ার প্রধান কয়েকটা কারণ রয়েছে। ধানের বৃদ্ধি না হওয়ার প্রধান কারণ হলো জিঙ্কের ঘাটতি। জিঙ্কের যদি ধান গাছে বিশেষ করে ঘাটতি থেকে থাকে, যতই আপনি ইউরিয়া ছড়ান না কেন ধান গাছের কিন্তু গতি হবে না, প্লাস ধান গাছের পাশকাঠির পরিমাণও কম হবে, ধান গাছ কিন্তু কালো হবে না, ধান গাছ কিন্তু ছোট ছোট বা ভেটে ভেটে হয়ে থাকবে। তাই অবশ্যই আমাদের জিঙ্ক জাতীয় যে কোনো দ্রবণ এখানে কিন্তু ছড়ানো আবশ্যিক। তবে হ্যাঁ, যারা স্প্রে করবেন তাদের একটা দ্রবণের কথা বলে দেবো এবং যারা স্প্রে করবেন না তাদের কিন্তু আলাদা আলাদা দ্রবণের কথা জানিয়ে দেবো। বর্তমানে এই যে ধান গাছের দেখতে পাচ্ছ এই যে গতি বৃদ্ধি হয়েছে, এখানে কিন্তু দ্রবণটা কিন্তু ছড়ানো হয়েছে। বর্তমানে আমরা ধান গাছের ক্ষেত্রে ধান গাছের গতি বৃদ্ধি করার জন্য এখানে অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ফার্টিলাইজার, সেই সঙ্গে সঙ্গে আর এক প্যাকেট বিপুল দানা হিসাবে টোটাল বায়োস্টার আমরা ব্যবহার করেছি। কারণ অ্যাগ্রোমিন সয়েল প্লাসের এই যে ফার্টিলাইজার আপনি যদি ব্যবহার করেন, এর ভিতরে জিঙ্ক রয়েছে, বোরন রয়েছে, কপার রয়েছে, যা ধান গাছের বৃদ্ধি করতে জিঙ্ক যেমন যেমন কার্যকরী, ঠিক তেমনই কিন্তু এর ভিতরে যে বোরন রয়েছে তা কিন্তু ধান গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে এবং কপার রয়েছে যা কিন্তু ধানের বিশেষ করে পাশকাঠি বা সেটার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে থাকবে। তাই অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজারগুলি এখানে ব্যবহার করতে হবে। ব্যবহার করলে যা জিঙ্ক, বোরন এবং কপার থাকায় যা কিন্তু ধান গাছের বৃদ্ধি অব্যাহত রাখবে, তাই ইহা ব্যবহার করেছি। এবং সেই সঙ্গে সঙ্গে ধানের পাশকাঠিকে অত্যাধিক হারে বাড়ানোর জন্য আমরা এখানে ধানের খাদ্য হিসাবে টোটাল বায়োস্টার এই অনুখাদ্য ব্যবহার করছি। অনুখাদ্যের অর্থাৎ এর ভিতরে উদ্ভিদের সমস্ত রকম অনুখাদ্য বিদ্যমান রয়েছে, যা দানাদার রূপে ফর্মুলেশনে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। একটা রয়েছে বায়োভিটা এক্সের আর একটা রয়েছে টোটাল বায়োস্টারের। অর্থাৎ এটা কিন্তু একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বলা চলে, যা ধান গাছের কিন্তু পাশকাঠির পরিমাণ বৃদ্ধি করে, শেকড়ের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। মাটিতে যে সমস্ত খাদ্য দেওয়া হয়েছে, গাছের গোড়ায় যদি শেকড়ের পরিমাণ কম হয় তাহলে কিন্তু ধান গাছ সেই সমস্ত বৃদ্ধি করতে পারবে না, এর ফলে ছোটো ছোটো বা বেটে বেটে হয়ে থাকবে। এজন্য গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি করার জন্য আমরা টোটাল বায়োস্টার এখানে ব্যবহার করেছি। তাহলে অ্যাগ্রোমিট সয়েল প্লাস এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের আমি কিন্তু জানিয়ে দিলাম এখানে টোটাল বায়োস্টার ব্যবহারের কথা। কারণ টোটাল বায়োস্টার বিপুল দানা হিসেবে কিন্তু চলে, কালো কালো দানা, এটা কিন্তু দিতে হবে বড় ধান গাছের বৃদ্ধিটা অব্যাহত রাখার জন্য, শেকড়ের পরিমাণ যেটা বাড়ানোর জন্য সেটা দিতে হবে। শেকড় যদি বাড়ে তারপরে জিঙ্ক সালফেট, জিঙ্ক বা বোরন যেটা আমরা দিচ্ছি সেটা কিন্তু গাছ খেয়ে যথেষ্ট পরিমাণে গাছ কালো করবে এবং গাছের বৃদ্ধি অব্যাহত থাকবে। এবার 2 নম্বরে আসি বন্ধু, যে সমস্ত চাষিরা বোরো ধান চাষের ক্ষেত্রে গাছের বৃদ্ধি করতে পারছেন না, অনেকেই বলছেন দাদা আমাদের ধানের বৃদ্ধি হচ্ছে না, আমরা কোনো রকম দ্রবণ এখানে ছড়াবো না, আমরা স্প্রে করব। তারা কিন্তু স্প্রেও করতে পারেন, তবে আপনি যদি ছড়ান তাহলে আপনার সময় বাঁচবে, প্লাস আপনি ধানের জমিতে যদি বেশি বেশি পরিমাণে স্প্রে করতে চান অনেক ব্যয় সাপেক্ষ, খরচের পরিমাণ একটু বাড়বে, প্লাস কিন্তু নানা রকম সমস্যা থেকে থাকে। তাই আমি ছড়ানোর কথাই বারে বারে রিকমেন্ড করে থাকি। এবার আপনার মধ্যে আপনি ছড়াবেন না স্প্রে করবেন। এবার যে সমস্ত চাষিরা বলছেন দাদা আমি এই উপাদান ছড়িয়েছি কাজ পাচ্ছি না, তাদের আমি রিকমেন্ড করব অবশ্যই তোমরা ধান চাষের ক্ষেত্রে ইউনিট্রেস বা ইউনিট 700 এই দ্রবণটা আর তোমরা কিন্তু ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে ছড়িয়ে দেবে। ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে কিন্তু যদি ছড়াতে পারো ছড়িয়ে দেবে, যদি না পারো যে আমি স্প্রে করব তাহলে ইউনিট 700 প্রত্যেক 10 লিটারে 100 গ্রাম জলে ভালো করে গুলে রাখবে, গুলে ধান গাছে স্প্রে করে দেবে। ধানের জমিতে যদি নোনা লাগে, গাছে যদি বৃদ্ধি না হয়, প্রভৃতি ক্ষেত্রে কিন্তু ইউনিট 700 ব্যাপক হারে কাজ করবে। তাই ইউনিট 700 কিন্তু ধানে স্প্রে করতে হবে প্রত্যেক 10 লিটারে মিনিমাম কিন্তু 100 গ্রাম। আর যাদের 15 লিটার ব্যারেল আছে তারা মিনিমাম 150 গ্রাম জলে গুলবেন, 50 টাকা দাম নিয়ে স্প্রে করবেন। যারা ইউনিট 700 পাচ্ছেন না তারা চিলেট জিঙ্ক স্প্রে করবেন। চিলেট জিঙ্ক যে কোনো কোম্পানি চিলেট জিঙ্ক কিনবেন, চ্যালামিন রয়েছে, যেমন জিঙ্ক সি রয়েছে, এগুলো 10 লিটারে মিনিমাম 25 গ্রাম জলে গুলে ধান গাছে যদি স্প্রে করা যায়, তার সাথে সাথে যদি টাটা সোলেবার বোরন একসাথে স্প্রে করা যায়, তাতেও কিন্তু ধান গাছের বৃদ্ধি অব্যাহত থাকবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন?
এবার আসি, এবার আরও কয়েকটা ধান গাছের কিন্তু খাদ্য বা এটা সেটার প্রয়োজন আছে এবং যার ফলে ধান গাছ অতিরিক্ত হারে কিন্তু কালো করবে এবং সে সঙ্গে সঙ্গে পাশকাঠির পরিমাণ কিন্তু ধান গাছে যদি বাড়াতে হয়, অনেকে বলছেন দাদা আমরা ধান গাছের পাশকাঠির পরিমাণ বাড়াবো এবং পাশকাঠির পরিমাণ বাড়ানোর জন্য আমাদের এখানে ওষুধের নাম বলুন যেটা ধান গাছের পাশকাঠি বাড়বে। এসপ্রো ওষুধ, এই যে জিঙ্ক সিং যেটার কথা বললাম, ইউনিট 700 যেটার কথা বললাম, এর ভিতরে জিঙ্ক এবং বোরন আছে। জিঙ্ক এবং বোরন কী করে থাকে? শুধুমাত্র ধান গাছের বৃদ্ধিটাকে অব্যাহত রাখে, কিন্তু ধান গাছের পাশকাঠির পরিমাণ কিন্তু বাড়ে না, ঠিক আছে। কিন্তু এছাড়াও কিন্তু বন্ধু আমি যে চ্যালামিনের কথা বললাম, এর ভিতরে চিলে জিঙ্ক রয়েছে, ধান গাছকে কালো করবে, বৃদ্ধি করবে। বোরন যেটা বললাম, এটা কিন্তু সেম টু সেম দুটো একসাথে বিক্রিয়া করে কাজ করবে, কিন্তু ধান গাছের পাশকাঠির পরিমাণ বাড়ানোর জন্য আমাদের এখানে all win top plus spray করতে হবে। আমি দেখাই, দেখো অ্যাগ্রোমিন সয়েল প্লাস ছড়ানোর মিনিমাম 4 থেকে 5 দিন বাদে আমাদের জমিতে ফিরে আসে একবার all win top plus spray করতে হবে। স্প্রে করলে কী হবে, ধান গাছে পাশকাঠির পরিমাণ অত্যাধিক হারে হু হু করে বৃদ্ধি পাবে। দেখো, আর পাশকাঠি বাড়ানোর জন্য অবশ্যই সিঙ্গেল সুপার ফসফেট একটু বেশি করে দেবেন। 10-26-এর সাথে সিঙ্গেল সুপার ফসফেট দেবেন, ওই ফসফরাসের ঘাটতির ফলে পাশকাঠির পরিমাণ কম হয়, যত ফসফরাসযুক্ত সার দেবেন তত পাশকাঠি বাড়বে, ঠিক আছে। দেখো অল উইন টপ প্লাসের কাজ দেখো, অল উইন টপ প্লাস এটা একটা কিন্তু হলুদ ওষুধ, ঠিক আছে। এটা জলে গুলবেন, জলে গুলে একেবারে সারা জমি কিন্তু স্প্রে করে দেবেন, সারা জমি একেবারে স্প্রে করতে হবে। 10 লিটার মিনিমাম 10 গ্রাম জলে গুলে স্প্রে করলেই কাজ মিটে যাবে। 10 লিটারে 10 গ্রাম জলে গুলবেন, জলে গুলে সারা জমি স্প্রে করে দেবেন। মিনিমাম 1 সপ্তাহ থেকে 15 দিনের ভিতরে দেখতে পাবেন ধানের পাশকাঠি বাড়বে। অবশ্যই চ্যালামিন এবং সেই সঙ্গে সঙ্গে আমি যে কথা বলছিলাম টাটা সোলেবার বোরন স্প্রে করার মিনিমাম 5 থেকে 7 দিন বাদে আপনি all in top plus spray করবেন, তাতে এই রেজাল্ট পেয়ে যাবেন। হলুদ প্যাকেট আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, আপনারা কিন্তু দেখে নেবেন। তাই বোরো ধান যাদের বৃদ্ধি হচ্ছে না, গাছগুলি বৃদ্ধি হচ্ছে না, বৃদ্ধি করার জন্য কী কী স্প্রে করবেন এবং কী কী ছড়াবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন আছে যারা তারা সাবস্ক্রাইব করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিওর ইনফরমেশান সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছায়। আজকের ভিডিও এখানে শেষ করছি, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।